ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। Dear audience, Jack K five U T flatlock sewing মেশিনের কিছু important shortcut program আমি আপনাদেরকে দেখাবো, যে প্রোগ্রামগুলো আমাদের সচরাচর সবসময় প্রয়োজন হয়। যেমন কিভাবে এটা রিসেট করব এবং ভিতর থেকে রিসেট করব, কিভাবে আমরা এই মেশিনের speed lock করে রাখবো, কিভাবে মেশিনের যে সেফটি রোড রয়েছে সেই সেফটি রোডটা আমরা কিভাবে অফ অন করব প্রোগ্রাম থেকে, এমনকি কীভাবে take up lever stop position বা নিডল বার স্টপ পজিশন যদি অনেক সময় এখানে দাঁড়ায়, বিভিন্ন পজিশনে দাঁড়ায়, তাহলে সেক্ষেত্রে এটাকে কীভাবে সমাধান করব এ নিয়ে খুঁটিনাটি আলাপ আলোচনা করব। তো আমরা এই জ্যাক কে ফাইভ মেশিনটি, এটি কিন্তু একটি অটো ট্রিমিং মেশিন। আমরা যদি এখানে সিজার অন রাখি, এই যে সিজারটা অন রাখি, তাহলে আমাদের মেশিনটা অন হবে। আর সিজার অফ করে দিই তাহলে সেক্ষেত্রে আমাদের মেশিনটি সিজার আর কাটবে না। তো আমরা মেশিনটা সিজার অন করে দিলাম, মেশিনটি অটোমেটিক ট্রিমিং হচ্ছে। তো আমি শুরুতে আপনাদেরকে দেখাবো যে মেশিনটা যদি সেফটি রোড থেকে সেফটির যে sensor, এখানে ট্রিমিং sensor রয়েছে, সেই ট্রিমিং sensor টা ধরেন নষ্ট হয়ে গেল, আমি ইচ্ছা করে এটাকে খুলে দিলাম, জ্যাকটাকে খুলে দিলাম। এই যে এটা হচ্ছে সেফটি রোড sensor এর জ্যাক। এখন আমাদের মেশিনটা কিন্তু এখন ইরোর আসতেছে, অর্থাৎ ইরোর চলে আসলো। এখন এই ইরোরটা আমরা কিভাবে রিমুভ করব প্রোগ্রাম থেকে সেটি আমি আপনাদের দেখাবো। এটা হচ্ছে মূলত আমাদের এই যে ইউটি নাইফ, এই ইউটি নাইফ যখন কাজ করবে, হ্যাঁ ইউটি নাইফ যখন ট্রিমিং করবে তখন সঠিক পজিশনে রিটার্ন আসে কিনা, সেই পজিশন যদি পজিশন মতো না আসে তাহলে কিন্তু এই ইরোরটা আসবে, সেফটি ইরোরটা আসবে। এটা হচ্ছে আমাদের এখানে যেই আপনারা দেখতে পাচ্ছেন সোলোনাইট, এই সোলোনাইট ট্রিমিং সোলোনাইট, এই ট্রিমিং সোলোনাইটের পিছনে একটি জ্যাক বা একটি sensor রয়েছে। এই যে এখানে একটি sensor থাকে, এই যে sensor টা, এই sensor টা যদি কাজ না করে, এখন কাজ করতেছে না, এটা বন্ধ, যখন কাজ করবে তখন এখানে একটা লাইট জ্বলে উঠবে। যেহেতু আমি এটা জ্যাকটা খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য, জ্যাকটা খুলে রেখেছি, এখন আমাদের লাইটটা বন্ধ হয়ে আছে, এমনকি একুরেটভাবে sensor টা কাজ করতেছে না, এই কারণে আমাদের এই মেশিনের এই ইরোর আপটা চলে আসছে। এখন ইরোর আপটা আমরা কিভাবে রিমুভ করব সেটি দেখিয়ে দিই, প্রোগ্রাম থেকে রিমুভ করব কিভাবে সেটা দেখাবো। তবে এটা আপনারা চেষ্টা করবেন ম্যানুয়ালভাবে এটা করার জন্য, ম্যানুয়ালভাবে ঠিক রাখার জন্য, তাহলে সেক্ষেত্রে আপনার মেশিনের সেফটিটা ঠিক থাকবে। ট্রিমিং হওয়ার পর পজিশন মতো যদি এসে দাঁড়ায় তাহলে মেশিনটা চলবে, আর যদি এই ইউটি নাইফটা যদি পজিশন মতো না আসে, অর্থাৎ একটু সামনে দাঁড়ায়, এই যে এরকম পজিশনে এসে দাঁড়ায়, এরকম থাকতে পারে, তখন সেক্ষেত্রে এই আপনার মেশিনটা এরকম ইরোর চলে আসবে, মেশিনটা চলবে না। এই অবস্থা যদি মেশিন চলে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের এই যখন লোপার হোল্ডারটা এখানে আসবে, এভাবে এই নাইফের সাথে বাড়ি লেগে তখন নাইফটা ভেঙে যাবে। তো এই জন্য আমাদেরকে এই sensor টা ব্যবহার করা হয়। আমরা এই sensor টা খুবই ইম্পর্টেন্ট।
তো এটা আপনারা ম্যানুয়ালভাবে ঠিক রাখার চেষ্টা করবেন। আর যদি আপনার মেশিনের sensor নষ্ট হয়ে যায় তখন সেক্ষেত্রে আপনারা এটাকে কীভাবে সমাধান করবেন সেটি দেখাবো। তো শুরুতে আমরা মেশিনের পি বাটনটি প্রেস করে ধরে রাখবো, পি জিরো ওয়ান আসবে, আমরা এটাকে program number P sixty six number প্রোগ্রামে নিয়ে যাব।
转速调节，左移，挂加密点线开发异常 缝右 做加 密安全开异常缝安全开 关设置，右右右右数 值 前
পি সিক্সটি সিক্স নাম্বারে এসে এখানে আমাদের টু থাকবে, আমরা এটাকে ওয়ান করে দিব, জিরো করলেও হবে, ওয়ান করে দিয়ে আমরা এটাকে পি বাটন press করলে আমাদের এটা এরর আপ রিমুভ হয়ে যাবে, অর্থাৎ সেফটি এরর রিমুভ হয়ে যাবে।
数 值成当。
এই যে দেখুন এখন আর সেফটি এরর আসতেছে না। এখন আমরা এটাকে প্রোগ্রাম থেকে রিমুভ করে দিলাম। এখন যদি আমরা এটাকে নর্মালি রিসেট করি, এখানে একটি শর্টকাট বাটন রয়েছে, এই shortcut বাটনের মাধ্যমে যদি আমরা রিসেট করি তাহলে সেক্ষেত্রে কিন্তু এই এররটা আবার চলে আসবে।
恢 复初始设置，安全开 关断，
যেহেতু আমাদের জ্যাক খোলা বা sensor নষ্ট, সেক্ষেত্রে রিসেট দেওয়ার পরে এটা automatic আবার চলে আসবে।
安 全开关断，
তো এটা যদি আমাদের ঠিক থাকে তাহলে এটা remove হয়ে যাবে।
安全 开关断。
তো আমরা এখান থেকে ধরে নিলাম, আমরা শুরুতে প্রোগ্রাম থেকে দেখিয়েছিলাম কিভাবে রিমুভ করবেন, তো আমরা ধরে নিলাম আমরা এটা ম্যানুয়ালভাবে ঠিক করে নিলাম বা sensor টা আমাদের পজিশন মতো টাইমিং করে নিলাম। এখন কিন্তু এটা থাকবে না, এটা অটোমেটিক রিমুভ হয়ে গিয়েছে। তো হচ্ছে আমাদের সেফটি রোডের কাজ, এটা ইম্পর্টেন্ট, এটা আমাদের বেশি প্রয়োজন, এটা আমরা দেখালাম। তারপর আমরা দেখাবো যে মেশিনের স্লো স্টিচ কীভাবে করবেন। এই যে আমাদের মেশিনটা চলতেছে, হ্যাঁ, মেশিনে কোনো কোনো স্লো স্টিচ নাই, বা আমাদের প্রথম মাথা অনেক সময় সেলাই দূরে যায় ধরে, বডি হ্যামের মেশিনে সেলাই দূরে যায় ধরে, বা প্রথম মাথায় অনেক প্রসেস আছে যেগুলো মোটা, সুতা কেটে যেতে পারে, নাইফ ভেঙে যেতে পারে বা নিডল ভেঙে যেতে পারে, তখন সেক্ষেত্রে আমাদের সফট স্টিচ চালু করতে হয়। তো এখানে সফট স্টিচের লোগো কিন্তু বন্ধ, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এটাকে পি বাটন প্রেস করে ধরে রাখবো,
安全开关设置，左移，上列 加密改 变加改变前加 密右移，后 前停，转 速调节，停 前 后前 后加密慢速 平 衡设置，右 右右移右移，
আমরা programme number নিয়ে যাব। আপনাদেরকে আবার সেই সাবেক ধরেন one এক নাম্বার প্রোগ্রামে এরকম থাকবে, এরকম আসবে। আমরা এটাকে নিয়ে যাব নয় নম্বর প্রোগ্রামে, এই যে পি zero nine, আমরা এখানে এসে পি জিরো নাইন হাইফেন চারটে জিরো এখানে রয়েছে, আমরা এটাকে লাস্টে ওয়ান করে দিব।
数 值 加
ওয়ান করে দেওয়ার পর আমরা পি button press করলে এই দেখুন এখানে সফট স্টিচ চালু হয়ে গিয়েছে, সফট স্টিচ।
设 置成功。
এখন আমাদের যদি আমরা মেশিনটা চালাই, দেখেন শুরুতে আমাদের দুই স্টিচ কিন্তু সোলো হয়ে তারপরে মেশিনটা চলতেছে। এখন সফট স্টিচের স্পিড কিভাবে আপনারা দেখবেন, এই সফট স্টিচ যে দুই নিডল যে সোলো হলো, সেই দুই নিডল কত স্পিডে সোলো হলো বা কত স্পিডে চলতেছে সেটা আমাদের দেখা দরকার। এই জন্য আমরা মেশিনের পাওয়ারটি অফ করে দিব এবং পি বাটন ধরে আমরা মেশিনের পাওয়ারটি অন করে দিব। এখন আমাদের সামনে program number
参 数调节模式，
one hundred sixty five চলে আসলো। আমরা এখন এটাকে এই প্রোগ্রামটাকে চেঞ্জ করব। প্রোগ্রামটাকে চেঞ্জ করে আমরা নিয়ে যাব one hundred one hundred eight number প্রোগ্রামে। এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি হাইফেন টু হান্ড্রেড, অর্থাৎ দুশো স্পিড রয়েছে। সফট স্টিচের স্পিড এখানে দুশো রয়েছে। আমরা যদি এটাকে একশো আট নম্বর প্রোগ্রামে এসে যদি একশো করে দিই, এর নিচে আর নামবে না, আমরা একশো করে দিয়ে আমরা এটা পি বাটন press করলাম।
设 置成功。
এখন দেখুন প্রথম দুই নিডল কিন্তু একশো স্পিডে চলার পরে মেন যে স্পিড সেটা চলতেছে। তো আমরা যদি এখানে এই একশো আট নম্বর প্রোগ্রামে এসে যদি আমরা এটাকে বাড়িয়ে দিই, অর্থাৎ এখানে এক হাজার করে দিই বা বেশি করে দিই, এই যে আমি এখান থেকে সর্বোচ্চ আটশো, এখানে সর্বোচ্চ আটশো এর বেশি যায় না, আমরা এটাকে আটশো করে দিলাম।
参数调 节 模式。
হুম, সর্বোচ্চ ম্যাক্সিমাম আটশো, এটাকে আমরা আটশো করে পি বাটন save দিয়ে সেভ করলাম।
设 置 成功。
এখন দেখুন আমাদের প্রথম যে দুই নিডল সেটা কিন্তু এখন ফাস্ট হয়ে গিয়েছে। এ হলো আমাদের সফট স্টিচের প্রোগ্রাম এবং কি সফট স্টিচের স্পিড প্রোগ্রাম। এখন দেখাবো যে আমরা এই মেশিনের
您好，欢迎使用祝 您 工作愉快。
কিভাবে এই মেশিনের স্পিড লক করবো এবং আনলক করব, বা এই মেশিনের speed lock আনলক আমি সবার পরে লাস্টে দেখাবো। শুরুতে আমরা দেখাবো যে মেশিনের যে টেক আপ Lever position, সেই টেক আপ Lever position কীভাবে ঠিক করতে হয়। আমাদের টেক আপ Lever position এখন ঠিক আছে, দেখতে পাচ্ছেন আমাদের পুলির যে পজিশন সেটা কিন্তু এই মার্কের সাথে মিল আছে, অর্থাৎ পজিশন ঠিক আছে। যদি কখনো এমন হয় যে আপনার পজিশন লড়ে গেছে, তখন সেক্ষেত্রে আপনারা কিভাবে এই পজিশনটা ঠিক করবেন সেটি দেখাবো।
参 数调 节模式。
পজিশন লড়ে গেলে আপনারা পাওয়ার অফ করে দিবেন, পি বাটন প্রেস করে ধরে মেশিনের পাওয়ারটি অন করবেন। এখন এই যে দেখুন zero two four twenty four, অর্থাৎ জিরো টু ফোর এই প্রোগ্রামটাতে আমাদের নিয়ে আসতে হবে। আসার পর এখানে টোয়েন্টি ফোরের পরে হাইপেনের পরে যে ডিজিটটা আছে এটা আমাদের নর্মাল একটি ডিজিট, এনকোডার ডিজিট। এখানে আমরা যদি রোটেশন পুলি পুলি ঘুরাই, এই যে পুলি যদি আমরা সঠিক রোটেশনে ঘুরাই তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের এই নাম্বারটা পরিবর্তন হতে থাকবে। হুম, তো এটাকে আমাদেরকে যে কাজ করতে হবে, এই নিডল বার এবং টেক আপ, উপরের টেক আপ, এই নিডল বার আমরা সব সম্পূর্ণ আপ রাখবো, একদম উপরে রাখবো। এই উপরে রেখে আমাদেরকে এটা সেভ করতে হবে। এবং এখানে একটি মার্ক রয়েছে, আমরা এই মার্কটাকে ফলো করব। যদি আমাদের এই পজিশন পুলির স্ক্রু যদি পজিশন ঠিক থাকে তাহলে এই মার্কটা মিলে যাবে। আমরা মার্কে রেখে এটাকে সেভ করব। নিয়ে আসেন। এখন এটাকে সেভ করার জন্য পি বাটন এবং সিজার বাটন, এই দুটি বাটন আমরা একসাথে প্রেস করব। নিয়ে এনে পি এবং সিজার এই দুটি বাটন প্রেস করে পর চব্বিশের পরে জিরো জিরো হয়ে যাবে। এখন এটা প্রোগ্রাম সেভ হয়ে গেল। এখন যদি আমরা মেশিনটা রান করি, দেখুন উপরে এসে দাঁড়াচ্ছে। আমরা সিজারটাকে অন করে দিব। এই নিয়ে আপনারা চাইলে মেশিনের take up lever stop position করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো ডিয়ার ফ্রেন্ডস, আমরা এই মেশিনের টেক আপ লিভার স্টপ পজিশনটা দেখে নিলাম। এখন আমরা দেখব যে এই মেশিনের যেই speed lock সেটা দেখাবো যে কীভাবে এই মেশিনের speed lock করবেন। এখানে আমরা speed lock করার জন্য আমরা এখানে ম্যাক্সিমাম এখানে স্পিড দেওয়া আছে চার হাজার, রিসেট দেওয়ার পর চার হাজার আসে। আমরা এটাকে অফ করে নেব। অফ করার পর আমরা এই পি বাটন ধরে মেশিনের পাওয়ারটি অন করে দিব। আমাদের সামনে program number one hundred sixty five চলে আসবে।
参数调 节模式。
আমরা এটাকে এখন two hundred forty one two hundred forty one এখানে এসে আমরা যে হাইপেনের পরে যে অপশনটা স্পিডটা রয়েছে এখানে এক হাজার যদি থাকে আমরা দুশো করে পি বাটন press করলাম।
设置成功。
সেক্ষেত্রে আমাদের মেশিনের পাওয়ারটি অফ করে নিতে হবে speed lock করার ক্ষেত্রে। অফ করে আমরা পুনরায় অন করলাম। এখন দেখুন আমাদের মেশিনের আরপিএমটা
专门使用结束服务，祝您工作愉快。
দুশো স্পিডে চলতেছে, অর্থাৎ এখানে speed আপনারা যতই বাড়ান না কেন এখানে সর্বোচ্চ দুশোর উপরে কিন্তু আর স্পিড যাবে না।
加速。
এটা যদি স্পিড বাড়াতে হয়, এই যে সর্বোচ্চ সাড়ে পাঁচ হাজার স্পিড দিয়ে নিলাম, এখানে আমাদের স্পিড কিন্তু সর্বোচ্চ দুশোর উপরে কিন্তু আর যাচ্ছে না। তা আনলক করার জন্য ঠিক সেম একই নিয়ম, আমরা পাওয়ারটি অফ করে দিব।
设置 调节。
পি বাটনটি ধরে আমরা মেশিনের পাওয়ারটি অন করব।
参数调节模式。
ওয়ান হান্ড্রেড সিক্সটি ফাইভ আসবে, আমরা টু হান্ড্রেড ফর্টি ওয়ানে নিয়ে যাব। এটাকে আমাদের যতটুকু প্রয়োজন ঠিক আমরা ততটুকু দিব। এখানে আমাদের ধরেন তিন হাজার দিয়ে দিলাম বা পঁয়ত্রিশশো দিতে পারেন। এটা শুধুমাত্র মেনটেনিং যারা আছে তারাই করবেন এই কাজটা, অন্য কেউ করবেন না।
设置成功。
কারণ এই কিছু বিষয় আছে, সেটা হচ্ছে আমাদের মেশিনের লাইফ টাইম ঠিক থাকার জন্য বা মেশিনের কন্ডিশন ঠিক রাখার জন্য, প্রোডাকশন প্রসেসের কোয়ালিটি ঠিক রাখার জন্য এই প্রোগ্রামগুলো চালু করা হয়।
专门使用结束服务，工作愉快。
শুধুমাত্র মেনটেন্সরাই করবেন, এছাড়া অন্য কেউ করবেন না। তো আমরা দেখে নিলাম speed lock কীভাবে আনলক করতে হয়। এখন আমাদের স্পিডটা বেড়ে গেল। এখন আমরা দেখাবো যে এটা মেশিনের ভিতর থেকে কীভাবে রিসেট করবেন। রিসেট করার জন্য আমরা পাওয়ারটি অফ করে দিলাম। অফ করার পর আমরা পি বাটন ধরে মেশিনের পাওয়ারটি আবার অন করলাম।
参数调节模式。
আমাদের সামনে one hundred sixty five number চলে আসলো এবং হাইফেনের পরে তিরিশ বারো চলে আসলো। তো এই তিরিশ বারো রেখে আমরা এখানে এই যদি পি বাটন প্রেস করে ধরে রাখি তাহলে সেক্ষেত্রে আমাদের মেশিনটা রিসেট হয়ে যাবে।
恢复 重设定。
এটা হচ্ছে প্রোগ্রামের মাধ্যমে রিসেট, আর এটা হচ্ছে উপরে শর্টকাট বাটনের মাধ্যমে রিসেট। আমি দুটিই দেখিয়ে দিলাম। এখন কিন্তু আমাদের রিসেট দেওয়ার পরে কিন্তু যে সফট স্টিচ কিন্তু নাই, চলে গেছে। হ্যাঁ, আর এখানে আরও কিছু জিনিস আছে যেটা শর্টকাট বাটনের মধ্যে দেখানো আছে, যে এখানে প্রেশার ফিটের অপশন রয়েছে। আমরা যদি প্রিন্টার চালাই, লাস্টে ট্রিমিং হওয়ার পরে কিন্তু ফিটটা উপর দিকে উঠে যাচ্ছে, এটাকে ওঠার পরে বন্ধ আবার নিচে নেমে যাচ্ছে। আমরা যদি এটাকে উপরে উঠায় রাখতে চাই কন্টিনিউভাবে, তাহলে সেক্ষেত্রে এই অপশনটা চালু করতে হবে, সিজার সহ এই প্রেশার ফিট চালু করে দিতে হবে।
软件 控制三 小时。
তাহলে সেক্ষেত্রে আমাদের প্রেশার ফিট রান করার পর যখন আমরা ট্রিমিং করব, অটোমেটিক উপরে এসে দাঁড়াবে। যে আমরা যদি পাও সরিয়ে দিই তাও সেক্ষেত্রে আমাদের এখানে প্রেশার প্লেট উপরে উপরে এসে দাঁড়াবে। এটা হচ্ছে শর্টকাট বাটন। আর এখানে আরেকটি বাটন রয়েছে সিজার বাটন।
L E D 亮度点点线关 L E D L L L E D
এখানে আরেকটি বাটন রয়েছে যে লাইট বাটন এবং সিজার বাটন। এই লাইট বাটনের মাধ্যমে যে এখানে light volume বাড়বে কমবে।
L E L E L E L E D L E D L E D L E L E L E D 关
আর আরেকটা হচ্ছে সিজার বাটন, যদি প্রেস করে ধরে রাখি তাহলে সিজারটা অন হবে, ছেড়ে দিলে সিজারটা অফ হয়ে যাবে।
点 线开点线关
এই অবস্থা যদি মেশিনটি রান করি সিজারে কাজ করবে না, ইউটি নাইফ কাজ করবে না। আর যদি আমরা এটা প্রেস করে ধরে on করি তাহলে সেক্ষেত্রে ইউটি নাইফ কাজ করবে।
点 线开。
তো এই ছিল এই jack K five flatlock sewing মেশিনের খুঁটিনাটি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনাদের যে কোনো মতামত আমাদের এই ভিডিও নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা এবং বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন video next time পাওয়ার জন্য।
好，欢 迎 使用祝您工作节。
তো আজকে পর্যন্তই, দেখা করবো পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে।
后点击 后慢速 右右右右数值将 设置成功。
সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।